আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালে কথা বলছি, কিছুদিন পর এসএসসি পরীক্ষা, আর ভিডিওটাতে বোঝা যাচ্ছে যে আমার ডান পাশে ফিজিক্স বই আছে। তোমরা বুঝতে পারছো, বা তোমরা যারা আমাকে চেনো জানো বা এফটিকে জানো চেনো, আমি একটা বই বিক্রি করতে আসছি। সেই বইটা হচ্ছে এসএসসির ফিজিক্সের মূল বই। এটা কোনো গল্প উপন্যাস না, এটা বোর্ড বই। যেই বইটা পড়ে একটা স্টুডেন্টের মার্ক আসবে এবং সেই মার্ক দিয়ে সে কলেজে ভর্তি হবে এবং তার সামনের জীবনের যে এসএসসির যে জিপিএটা, ওটা ইম্পর্টেন্ট, সেই জিপিএটা কাজ করবে। ফিজিক্স বইয়ের সাতটা চ্যাপ্টারের উপরে এই বইটা লেখা আছে। তোমরা রকমারি থেকে যারা বই অর্ডার করো, তোমরা আমার এসএসসি ফিজিক্সের সাতটা চ্যাপ্টারের উপর লেখা এই বইটাকে তোমার টেবিলের পার্টনার বানাতে পারো। আমি বইটাতে কি আছে বলবো না, তোমরা যারা আমাকে জানো চিনো, সুন্দর করে বইয়ের ব্যাখ্যা দেওয়া আছে, প্রত্যেকটা টপিকের ব্যাখ্যা দেওয়া আছে, প্রত্যেকটা টপিকের সাথে সিকিউ এমসিকিউর ব্যাখ্যা দেওয়া আছে, এমসিকিউগুলোকে ব্যাখ্যা সহ উত্তর দেওয়া আছে, সিকিউগুলো কীভাবে লিখবে সেইভাবে লেখা দেওয়া আছে, এবং প্রত্যেকটা ছবি কালারফুল প্রিন্টে বইটাকে বানানো হয়েছে। এনাফ। সুতরাং বাকি আছে তোমার অর্ডার। রকমারি থেকে অর্ডার করে ফেলো, বানিয়ে নাও ফাহাদ স্যারের ফিজিক্স বইটাকে তোমার পার্টনার।